তো হ্যালো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 5টা বেজে 10 মিনিট। ঠিক আমাদের পারফেক্ট মর্নিং ওয়াকে যাবার সময় হয়ে গেছে। তা আমি রেডি, এবার চলো জুতোটা পরি আর মর্নিং ওয়াকে যাই। তা দেখছো আমরা লেকে পৌঁছে গেছি। এখানকার কথা বলে শেষ করা যায় না, রোজই মনে হয় কিছু কিছু এর সম্পর্কে তোমাদের কাছে তুলে ধরি। এটা কিন্তু 100 বছর আগে পুরো জঙ্গল ছিল। আর এই যে কামানটা দেখছো, এটা কিন্তু যখন 1920-তে 192 একর জমি নিয়ে লেকটা বানানো হয়, তখন এখানে মাটির তলা থেকে এই কামানটা উদ্ধার করা হয়। কথিত আছে সিরাজউদ্দৌলার সৈন্যরা এগুলো এখানে রেখে গেছে, কিন্তু এর কোনো সত্যতা নেই। তো যাই হোক, এই লেকে 50-60 রকম গাছ আছে। আর 1958 সালে অফিসিয়ালি কবি গুরুর নামে এই লেকটার নামকরণ করা হয় Rabindra Sorobor lake. এই লেকে একটা মিউজিয়াম তোমাদের দেখাই প্রায়। সেখানে কলকাতার বিখ্যাত বিখ্যাত যে সমস্ত দুর্গা মূর্তি সেগুলো সংরক্ষিত থাকে। বাড়ি পৌঁছে গেলাম। এই মর্নিং ওয়াক থেকে ফিরলাম। এবার আমার শুরু হবে সারা দিনের কাজকর্ম। তার প্রথম কাজই হচ্ছে আমার চা বানিয়ে রেখে আমি ছাদে যাই পাখিদের খাবার দিতে আর গাছে জল দিতে, পুজোর ফুল তুলতে। তা এখন আমি সেটাই করব। হ্যালো ফ্রেন্ডস, rewjitar Dinalipi থেকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিন শুরু করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো দৈনন্দিন জীবনের কাজ শুরু হয়ে গেল। প্রথমে আমি বসিয়ে দিলাম 2 কাপ চা। চা করতে করতে ভাবছি যে মর্নিং ওয়াকটা করে কত শান্তি লাগে, যে একটা সুন্দর প্রকৃতির সাথে ঘুম থেকে উঠেই যে কাটানো আর সূর্যোদয় সত্যি অসাধারণ। তা আমার এই চা চিনি ছাড়া লিকার চা, তোমরা অনেকেই হয়তো পছন্দ করো না, কিন্তু এটাই আমার ভালো লাগে। তোমাদের আজকে আমার গাছের সব ফুলগুলো দেখিয়ে দিচ্ছি। ঘরের ব্যালকনিতে জুঁই ফুল প্রচুর কুড়ি এসছে, এবং এ দেখো ছাদে জবা ফুল কত ধরনের, লাল জবা, অরেঞ্জ জবা, হলুদ জবা এখনো ফোটেনি, আর দুটো গোলাপ।
আর এটা বেল ফুল গাছ, প্রচুর বেল ফুল ফুটছে, কুড়িটাই আজকে দেখালাম। আর নয়নতারা, এই করবী ফুলেরও আজকে বেশিরভাগই সমস্ত কলি দেখাচ্ছি। আর এই ফুলটা কি ফুল তোমরা প্লিজ জানলে একটু বলো তো আমাকে। এত ভালো, প্রায় 5-6টা ফুল ফুটলো। আর বেডরুমে এই বোগেনভেলিয়া।
এইমাত্র স্নান করে ফিরে এখন আমি সকালে সমস্ত রান্নার কাজ শুরু করব। প্রথমে বানাবো ব্রেকফাস্ট, তারপর সব রান্না একটু ছোঁয়া ছোঁয়া দেখিয়ে দিলেও আজকে একটা স্পেশাল রান্না কিন্তু আমি পুরোটাই খুব শর্টে দেখাবো। তা প্রথমে বানিয়ে নেব আজকে জলখাবারে রুটি।
আমি এই কাপের সাধারণত এক কাপ নিই, একটু বেশি নিই, তাতে আমার 6টা রুটি হয়ে যায়। তা সকালে আমি 6টা রুটি করি এই কারণে যে ব্রেকফাস্টে কিন্তু আমি একটা রুটি খাই, আর আমার হাজবেন্ডকে আমি 3টে রুটি দিই। আর যে দুটো রুটি থাকে সেটা রাতে ভাতের পাতে একটা করে রুটি আমরা হালকা গরম করে নিয়ে খাই। তা একবারই সকালে আমি 6টা রুটি বানিয়ে নিই। তা রুটিগুলো আমি ডিরেক্ট আগুনে না সেকে এভাবে আমি করে নিচ্ছি। দেখো, এতে হয়তো সবসময় যে সব রুটি খুব ফোলে তাও না, কিন্তু উপকারী তো বটেই। একটা গ্যাসের ফ্লেমের মধ্যে কোনো জিনিসে বেগুন পোড়াও বা এই রুটি ডিরেক্ট সেকো, মনে হয় না শরীরের পক্ষে খুব একটা ভালো। তাই আমি এইভাবেই বেশিরভাগ রুটি করে নিই। আর আমার একটা অভ্যেস আছে, রুটি হয়ে যাওয়ার পর রুটিগুলোকে একটু জল দিয়ে ধুয়ে নেওয়ার, এতে গ্যাস অ্যাসিডটাও কম হয়। এরকম ভাবে ছড়ানো একটা ট্রের মধ্যে রুটিগুলোর দুপাশ খুব তাড়াতাড়ি জলের মধ্যে দিয়েই তুলে নিয়ে একটু শুকিয়ে নিতে হয়। প্রথম পিঠটা শুকিয়ে গেলে আবার উল্টে দ্বিতীয় পিঠগুলো শুকিয়ে নিই, এই যে এইভাবে। তাই এইভাবেই আমি রুটিটা করি। প্রথম দিকে আমার রুটি একদম সহ্য হতো না, কিন্তু এভাবে করার পর থেকে আমার রুটিটা সহ্য হয়। তা এখন আমি বানিয়ে নিচ্ছি রুটির সাথে খাওয়ার জন্য। খুব কচি lau er khosa ছিল, সেটাকে ভালো করে ঝিরিঝিরি করে কেটে একটু নুন হলুদ দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি, নিয়ে ঝুড়ির মধ্যে ঢেলে রেখেছি। আর এদিকে কাঁচা লঙ্কা, কালো জিরে আর রসুন থেতো করে ফোড়নে দিয়ে এই আলু পেঁয়াজটাকে কিছুটা ভেজে নেওয়ার পর এই lau er khosa হলুদ আর নুন দিয়ে যে সেদ্ধ করা lau er khosa সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজা ভাজা করলাম। দেখো, এটা রুটি দিয়ে বা গরম গরম ভাত দিয়ে খুবই ভালো লাগে। আজকের ডিমটা কিন্তু কুসুম ছাড়া। সাথে এ দেখো করলাগুলোকে চাকচাক করে কেটে নুন হলুদ মেখে রেখেছি, আর সাদা তেলেই খুব সুন্দর করে লাল করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। এই করলা ভাজাও দারুণ লাগে।
আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। তা আমার korola vaja আর lau er khosa vaja হয়ে গেছে। এবার আমি
তাহলে ব্রেকফাস্টের আগে আমি কি কি বানালাম, lau er খোসা, খুব কচি lau er খোসার ভাজা একটা, আলু আর পেঁয়াজ দিয়ে আর রসুন থেতো করে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে। তারপর বানিয়েছি korola vaja, চাক চাক করে বেশ নুন হলুদ মেখে মুচমুচে করে korola vaja. আর বানাবো স্পেশাল আর একটা, সেটা হচ্ছে tel koi। এই tel koi রেসিপিটাই তোমাদের আজকে পুরোটা দেখাবো।
স্পেশাল সাইজের কই মাছ না হলে কিন্তু tel koi ঠিক জমে না। তা আজকে বেশ বড় বড় চারটে কই মাছ নিয়ে এসেছে। তা আমি প্রথমেই যেরকম আমাদের বাঙালি রান্নায় ম্যারিনেট করা মানে মাছে নুন হলুদ মাখানো, তো নুন হলুদ মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিলাম, তাতে ভালো করে ভেতরে নুনটা ঢুকে যাবে। এবার আমি একটা মশলা বানাবো। দেখো 1 ইঞ্চির মতো আদা, 1 স্পুন গোটা জিরে, হাফ স্পুন মৌরি আর দুটো এলাচ বেশ ফুটন্ত গরম জল দিয়ে প্রায় 10-15 মিনিট ভিজিয়ে রাখলাম। সাথে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল খাবো বলে, তোমরা চাইলে নাও দিতে পারো। আর রান্নাটা তো সর্ষের তেলে অবশ্যই করতে হবে, তা সর্ষের তেলও পরিমাণ মতো ঢেলে দিলাম। আজকে কোনো কার্পণ্য না, tel koi, সুতরাং তেল ভাসা ভাসা না হলে রান্নাই বৃথা। তা কই মাছগুলো যথারীতি ভেজে নিচ্ছি। দেখো খুব বেশি কড়া কিন্তু ভাজলে চলবে না, জাস্ট এপিট ওপিট দুবার করে নিলাম, তাতে কি হয় গ্রেভিটা খুব ভালো মতো ভেতরে ঢুকে যায়। তাই দেখো আমার মাছ ভাজাটা হয়ে গেল। এবার সেকেন্ড স্টেপে কি করছি দেখো, দিয়ে দিলাম কালো জিরে, একটু নতুনত্বভাবে করছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর পেঁয়াজের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তাতে কয়েকটা চারটের মতো চেরা লঙ্কা দিয়ে দিলাম। চিড়ে নেওয়া লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে আমি টমেটোটাও বীজগুলো ফেলে দিয়ে দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম। নুন দিলে কি হবে, টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে, টমেটোর জলটা বেরিয়ে যাবে। আর কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে এই জলটাকে শুকিয়ে নিতে হবে। ততক্ষণে দেখো টমেটোটাও বেশ গলে গেছে। এবার যখন এর থেকে আস্তে আস্তে তেলটা ছেড়ে বেরিয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিলাম চিনি, কারণ এই টমেটোর টক স্বাদের সাথে চিনিটা দিলে তো হয়। তো যাই হোক, এখন তেল প্রায় বেরিয়ে এসেছে। আমি এই যে পেস্টটা বানিয়ে নিয়েছি, দেখলেই তো মৌরি জিরে যেগুলো ভেজানো ছিল, সুন্দর পেস্টটা কিন্তু হয়েছে। তার মধ্যে কন্টেনারে একটু জল দিয়েও তাতে দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে চেড়ে এটা তেলটাকে বের করে নিয়ে আসতে হবে আর কি। এবার সব একে একে যা যা আমাদের বাঙালি রান্নায় হলুদ, একটু ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এগুলো সবই দিলাম, কোনো কিছুরই ত্রুটি রইল না। কিন্তু ফোড়নে কিন্তু কালো জিরে দিয়েছি, এটাই একটা নতুনত্ব। আর মৌরি, এই দুটোই আমার কাছে একটু নতুনত্ব লাগছে। তা গরম জল একটু দিয়ে দিলাম, দিয়ে এবারে মাছ ভাজাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, দু পিঠেই যাতে গ্রেভিটা ঢোকে। এটা তো শুকনো শুকনো একটু রান্না, সুতরাং খুব বেশি না ফোটালেও চলবে, তবে একটু আমি ঢাকা দিয়ে রাখবো, তাতে মাছটা ভালো সেদ্ধ হবে। তারপরে এ দেখো ঢাকা খুললে কিন্তু মোটামুটি যা গ্রেভি সেটা আমার লাগবে, কারণ ঠান্ডা হওয়ার পর তো জানা কথা এই গ্রেভিটা আরো জমে যাবে। তা আমি শেষে এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, দিয়ে আমি একটু রেস্টে রাখবো। গ্যাস অফ করে ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেবো। এই দেখো রেস্টে রাখার পর পুরো তেলটা কিন্তু ছেড়ে বেরিয়ে এসেছে। এর থেকে বেশি তেল আমাদের সহ্য হবে না, তোমরা চাইলে আরেকটু তেল বেশি দিয়ে করতে পারো। আর আমি একটু গার্নিশিং করলাম একটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে। তা মাছটা এবার তুলে নিই। লাঞ্চে আজকে দারুণ খাওয়া হবে। এই tel koi হলে আর কিছুই দরকার হয় না সাথে। তার মধ্যে মুচমুচে korola vaja আছে, আর lau er khosa অতগুলো তো আর আমরা সকালে রুটি দিয়ে খাইনি, সুতরাং কিছুটা রয়েই গেছে, দুবেলা হয়ে যাবে। তো যাই হোক, এই রান্নার পর্ব শেষ। এবার লাঞ্চে বসে পড়ি। সুন্দর সুন্দর টেস্টি টেস্টি সমস্ত রান্না নিয়ে। আহা হা, জিভে জল চলে আসছে গো, কখন খাওয়াটা শুরু করব। দেখো korola vajaগুলো মুচমুচে কিন্তু, এতে তেতোটাও কম লাগে, আর এটাও ভাজাটাও বেশ সুন্দর জমিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাত মেখে, আর তার সাথে এই tel koi.
তো আশা করি বন্ধুরা আজকের blog তোমাদের পছন্দ হয়েছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক করতে ভুলো না। এই লাইকটা আমাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আর অনেকেই টেনে টেনে দেখো, সেটা অবশ্যই করবে না, দেখবে না তাও ভালো, কিন্তু দেখলে কিন্তু পুরোটাই দেখতে হবে। চোখে না দেখো অন্তত ছেড়ে দেখো। আর একটা কথা, নতুন বন্ধুরা যারা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। এই সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না, জাস্ট সাবস্ক্রাইবটা খুব যারা ইউটিউবার তাদের কাছে প্রয়োজনীয়। এই প্রয়োজনীয়তাটা যদি তোমরা অনুভব করে থাকো তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলে যারা দেখে পুরোটা, আমি বুঝতেই পারি কখনো তার কমেন্ট পেলে আমি তার ফ্যামিলিতে যাই না, সেটা কখনোই হয় না। হয়তো এক দুদিন দেরিও হতে পারে, কারণ প্রচুর আমাকে দেখতে হয়। আমি যাদের সাবস্ক্রাইব করেছি তাদেরটা যদি না দেখি দিনের পর দিন, তাহলে তো তাদেরটা ডাউন হয়ে যাবে। আমি যদি আমার দুঃখটা আরেকজনের মধ্যে খুঁজে না নেওয়ার চেষ্টা করি, তাহলে আমার কিসের ইউটিউবার হওয়া? আমি তো সবসময় যাদের কম সাবস্ক্রাইবার বা কিছু আমি নিজেকে দিয়ে ফিল করি, আমি তাদের তো সাবস্ক্রাইব করি এবং তাদেরটা পুরো দেখে তাদের এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। যাই হোক, প্রচুর বক বক করে ফেললাম। তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Bye.